কিন্তু এই মসজিদের টাকা জনগণের ও কিন্তু সরকারি টাকায় করছে না ও জনগণের টাকায় এবং নিজের বাপকালি সম্পত্তির টাকা ও নিজের টাকায় ও মসজিদ করছে তা সরকার যদি মন্দির করতে পারে সরকার যদি মন্দির করার জন্য জায়গা দিতে পারে সরকার যদি দুর্গা পুজোয় অনুদান দিতে পারে সরকার যদি কার্নিভাল করতে পারে তা ও একটা মসজিদ করছে নিজের টাকায় তা কোন সালার কী এসে দেখুন মসজিদ মন্দির গির্জা বানানো না সরকারের কাজ না কোনো জনপ্রতিনিধির কাজ কিন্তু আমরা এমন বাংলায় বাস করি আমরা এমন হতভাগ্য বাংলায় বাস করি যে মমতা ব্যানার্জি যে মমতা খালা মমতা আপা যে রেড রোডের নাম আছে মুসলমানদেরকে বলে নামাজে গিয়ে এরকম একুশ সালের আকড়া দেখো ফাইভ টু সেভেন পার্সেন্ট তুমি হিন্দু ভোট পেয়েছো বাকি সব মুসলমান ভোটে জিতে আছে আজকে তুমি মুসলমান ভোট মমতা ব্যানার্জি মনে করছে মুসলমানের মুরগি পোষা আর মমতার ভালোবাসা মুসলমান মুরগি পোষে জামাই এলে মুরগিটাকে হালাল করে দেয় ও ঠিক মুসলমানদেরকে ভালোবাসছে কিন্তু মমতা ব্যানার্জি আজকে মমতার আমলে জেল খাচ্ছে মুসলমান মার খাচ্ছে মুসলমান খুন করছে মুসলমান ডিম খাচ্ছে তারা গপগ কিন্তু এবারে ছাব্বিশ সালের ভোটে আগে ওই মমতা ব্যানার্জি মনে করছে ওর বাপকালী সম্পত্তি মুসলমান মনে করছে মুসলমানরা ওর পকেটে আছে বাঁয়ে পকেটে ডায়ে পকেটে যেমন ওই পুলিশ ডায়ে পুলিশ বাঁয়ে পুলিশ সামনে পুলিশ পেছনে পুলিশ সেরকম ওর পকেটে মোচি এই কারণে মুসলমানরা যখন ওয়াকাপের আন্দোলন করতে গেলে বললো দিল্লি দেখিয়ে দাও কিন্তু মমতা বাবু খারকেন কাত ও এক জাত ও এখন হিন্দু ভোটের দিকে টান নিচ্ছে অর্থাৎ এই কারণে মমতা বাবু মমতা খালা মমতা ব্যানার্জি আবার উনি যখন সাত্বিক ব্রাহ্মণ হয়ে যায় যখন ফিতে কাটে তখন বলে য দেবী স্বর্গপত্রী নমস্ত তখন সাত্বিক ব্রাহ্মণ হয়ে যায় এই মমতা ব্যানার্জি যে দীঘাতে জগন্নাথ দেব যেটা পুরীতেছি তাকে টেনে নিয়ে চলে এলো বললো চল পুরীতে থাকতে হবে না আমার দিঘাতে চল মন্দির করে দেবে তার বাপের টাকা পেল জবাব তোমাকে দিতে হবে মমতা টাকা না মমতা নাকি কালীঘাটের টাকা ছাপায় নাকি মমতা ব্যানার্জির নগরনের টাকা ছাপায় সরকারি টাকায় না মন্দির করা যায় না মসজিদ করা যায় না গির্জা করা যায় এই টাকা বাংলার সনাতনীদের টাকা এ টাকা বাংলার মুসলমানদের টাকা এই টাকা বাংলার অধিবাসীর টাকা সেই টাকায় তুমি মন্দির বাণী ফেললে কেন না মুসলমান ভোট এখন তেজপাতা হয়ে গেছে এখন ওনার হিন্দু ভোটের দরকার কারণ হিন্দু না ভোট টানতে পারলে এবারে মমতা ব্যানার্জির খাটিয়ে খাড়া হয়ে সেই কারণে উনি মন্দির তৈরি খান হলো না আবার উত্তরবঙ্গে জয় মহাকাল মন্দির মহাকাল মন্দির করার জন্য ফ্রিতে সরকারি জমি ফ্রিতে চব্বিশ একর দিয়ে দিল কার বাপের জায়গা পেল মমতা কার বাপের টাকা পেল কার বাপের জায়গা উনি দিলেন সেই জায়গায় ওদের একটা মানে লম্প ঝম্প করে সবসময় বিতর্কের আঙিনায় থাকে সবসময় বিতর্কের শিরোনামে থাকে খবরের শিরোনামে থাকে সে দেখছে আমার মমতা বুবু আমার মমতা খালা আমার মমতা বুবু বাঁশ সে যখন মন্দির করছে সে যখন মহাকাল মন্দিরের জন্য টাকা করছে দিয়েছে জায়গা দিচ্ছে তাহলে আমি কেন পেচ্ছে থাকব আমিও তো মুসলমান তাহলে আমিও একটা মসজিদ করি সেই কারণে কিন্তু এই মসজিদের টাকা জনগণের ও কিন্তু সরকারি টাকায় করছে না ও জনগণের টাকায় এবং নিজের বাককালী সম্পত্তির টাকা ও নিজের টাকায় ও মসজিদ করছে সরকার যদি মন্দির করতে পারে সরকার যদি মন্দির করার জন্য জায়গা দিতে পারে সরকার যদি দুর্গা পুজোয় অনুদান দিতে পারে সরকার যদি কার্নিভাল করতে পারে তো ও একদম মসজিদ করছে নিজের টাকায় তা কোন শালা কি এসেছিল আপনি সব বলেন রাজারহাটে প্রায় 10 একর জমিতে রাজারহাট মতো মুসলিম অধ্যুষিত এলাকায় এবং সেই জায়গা জমির দাম সোনা সেই জায়গায় প্রায় 10 একর জায়গায় দুর্গঙ্গন হচ্ছে সেটা আপনি বলেন না কিন্তু দেখুন আজকে বাংলার বুকে মুসলমানদের জায়গা ওয়াকফের সম্পত্তি সব হরণ করে নিয়েছে তৃণমূলের লম্বা টুপি গোলটুপি এবং মুমতাবুর যে পা চাঁটতে পারছে যে দালাই নামা করতে পারছে সেই উনি ভাবছেন মুসলমানরা উপকার আসলে আসলে বাংলার মুসলমানদের উনি এতটুকু উপকার করেনি বাংলার সনাতনীদেরও উপকার করেনি তা নাহলে অভয়া যখন হত্যা হলো ওর হসপিটালে চাকরিরত অবস্থায় তখন মমতা ব্যানার্জি পুলিশ পাঠিয়ে তাড়াতাড়ি লাশটা পুড়িয়ে দিতে পারে আজকে যে সরকারি জায়গা সেটা দুর্গা মন্দিরও করা যায় না আর মহাকাল মন্দির করা যায় না আর এও যায় না সুতরাং আজকে ওর বাপের যদি সম্পত্তি হতো ওর যদি কেনাকালি সম্পত্তি হতো ওর যদি বাপ চোদ্দ পুরুষের সম্পত্তি হতো দিত কারোর কোনো যায় আসতো না কিন্তু বাংলা ভারতবর্ষ সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এই জন্যই নরেন্দ্র মোদী আওয়াজ খুলেছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এই কারণেই এই কারেন্টলি ভোট হয়ে গেল গদগদ বিহারে যেখানে মুসলমান গদগদ সেখানেও মুসলমানরা এবারে ডবল ইঞ্জিনের সরকারকে ভোট দিল দিল্লিতে পনেরো পারসেন্ট মুসলমান গদগদ সেখানেও ডাবল ইঞ্জিনের সরকারকে ভোট দিল কিন্তু উনি মন্দির করুক আর মহাকাল মন্দির করুক আর দুর্গা মন্দির করুক আর নিজেই দুর্গা প্রতিমা হয়ে দাঁড়িয়ে যাক তাতে বাঙালিদের সনাতনীদের কিচ্ছু যায় আসে না হুমায়ুন কবির এই মসজিদ গড়ছে একজন ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় বলেছেন যে ওর হুমায়ুন কবিরের যে মুন্ডু কেটে আনতে পারবেন তাকে এক কোটি টাকা দেবে যে বলেছে তাকে নিয়ে প্রশ্ন করুন কারণ তিনি এক কোটি টাকা চোখে দেখেছি কিনা সেটা আগে দেখতে হবে তারপরে তার ট্যাকের এক কোটি টাকা জীবনে যদি তাই থাকে তাহলে সে কি ব্যবসা করে খায় সে কিসের ব্যবসা করে খায় কিসের ভিত্তিতে সে এক কোটি টাকা দেবে ইমিডিয়েট তার বাড়িতে ইডি পাঠানো দরকার না এই রাজ্য সরকার সরকারি টাকায় বিভিন্ন জায়গায় মন্দির করছে এতে মুসলিম বা কারোর কিছু যায় আসে না কিন্তু হুমায়ুন কবি ওকে কেন যায় আসে না তাহলে আমার যখন যোগী সরকার অযোধ্যাতে রাম মন্দির তৈরি হচ্ছে চিৎকার করছে এই রাম মন্দির হয়েছে মহামান্য সুপ্রিম নির্দেশে এবং সেটা জনগণের রাম মন্দির ট্রাস্ট জনগণের টাকা দিয়ে সেই মন্দির হয়েছে এমনকি সেখানে যে ঘণ্টাটা সেটাও একজন মুসলিম দান করেছে এবং তার এক কিলোমিটার দূরে সেখানে বাবরি মসজিদ হয়েছে যেটা উদ্বোধন করতে আরবের আমির শাহী আসছে এবং শুধু মসজিদ না সেখানে গবেষণাগার হচ্ছে কোরআন রিসার্চ সেন্টার হচ্ছে এবং সেখানে মুসলিম ছাত্রছাত্রীদের আবাসস্থল হচ্ছে এবং একটি মাদ্রাসা হচ্ছে যেটা আমার আমির শাহী আমাদের ধর্মটা তো এই ভারতবর্ষের না সনাতন ধর্ম এ দেশের কিন্তু ইসলাম ধর্ম আর এই জন্যই আরবে চাঁদ দেখা গেলে এখানে নামাজ হয় আরবে চাঁদ দেখা গেলে এখানে রোজা হয় ঠিক সেইখানেও কিন্তু বাবরি মসজিদ অ্যাকশন কমিটির টাকা চাঁদা তুলে হচ্ছে সেখানেও কিন্তু সরকার ওই মসজিদও করে দিচ্ছে না মানে কিন্তু আমরা এমন দুর্ভাগ্য যে মানুষের চাকরি নেই বাকরি নেই ব্যবসা নেই বাণিজ্য নেই কিচ্ছু নেই মমতা বাবু ইয়াদ করো সালান করো এক বাপের বিটি হবে আমি অ্যাডভোকেট আলি আব্দুল বলছি তুমি নাকি সাত্বিক ব্রাহ্মণ তাহলে জবাব তোমাকে দিতে হবে কি না যখন তুমি ক্ষমতায় হওনি এখানে বামপন সরকার তুমি কি বলেছিলে এই দেখুন মুসলমানদের অবস্থা সাচার কমিটি রিপোর্ট দু পার্সেন্টও চাকরি নেই চারশো বাহাত্তরটা মাদ্রাসা মায়েরা বুবুরা খালারা আপা জানেরা চাচি জানেরা চাচা জানেরা আপনারা যদি আমাকে ভোটে জেতান আপনাদেরকে আমি হাজার মাদ্রাসা করে দেবো এবং চাকরি টেন পার্সেন্ট করে দেবো মমতা অনেকটা গুজরাট মডেল দেখাও গুজরাটে এগারো পার্সেন্ট মুসলমানের বাস তার মধ্যে সরকারি চাকরি মুসলমানদের টেন পার্সেন্ট তোমার এখানে অফিসিয়ালিভাবে ভাবে পঁয়ত্রিশ পার্সেন্ট আন অফিসিয়ালিভাবে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট এখানে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা সদ্য বিয়ে করেছে সাত দিন হয়নি ছেলে চলে যাচ্ছে হাওড়া স্টেশনে বাপ তুলতে এসছে বাপের দু চোখ দিয়ে পানি বেরোচ্ছে মায়ের দু চোখ দিয়ে পানি বেরোচ্ছে বউ কাঁদছে সাত দিনের মাথায় স্বামী চলে যাচ্ছে কেন না কেরোলে যাচ্ছে রাজ্যে রাজমিস্ত্রির কাজ নেই আজকে এ রাজ্যে ভাত নেই বলে মুসলমানরা চলে যাচ্ছে সোনা পলিশের কাজ কাজ করতে রাজস্থানে মুসলমানরা চলে যাচ্ছে গুজরাটে লজ্জা কারণ আজকের তারিখে বিয়াল্লিশ হাজার মুসলমান জেল কাটে আজকে সেই মুসলমানদেরকে তুমি বলছো ওয়াক আন্দোলন করতে গেলে দিল্লি চলো মুসলমান লিবাস পরা নশার সিদ্দিকে বিয়াল্লিশ দিন জেল খাটালে মমতা বুবু মমতা খালা সনাতনীরা জেগেছে বাংলার মুসলমানরা জেগেছে একদিকে শুভেন্দু অধিকারী সনাতনীদের জাগ্রত করছে একদিকে অ্যাডভোকেট আলী আব্দুল রাষ্ট্রবাদী মুসলমানদের জাগ্রত করছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলে দিয়েছেন হিন্দু মুসলমান এক হয়ে এই নরকের সরকার এই জঞ্জাল সরকারকে ভুলে ফেলে দিতে হবে নাসাদ করে ফেলে দিতে হবে সাগরে ফেলে দিতে হবে দু সাল তাই তো এ হয়েছে রাষ্ট্রপতি শাসন হবে না বলে। উনি মুসলমান গদগদ মুসলমান পাড়ায় গিয়ে বলে আলহামদুলিল্লাহ অথচ মুসলমানদের আজকে চাকরির পার্সেন্ট জিরো পয়েন্ট বামপন আমলে যেটা ছিল টু পার্সেন্ট আজকে মুসলমানদের আমলে চারশো বাহাত্তর বা মাদ্রাসা সেটা পঁচাত্তর হয়নি দশ হাজার তো অনেক দূরে থাকে আজকে মাদ্রাসা ঠনঠন করছে লম্পু নিয়ে খুঁজে বেড়াতে হবে কোথায় মাদ্রাসাতে কি আছে আজকে মাদ্রাসাতে প্রতিটা জায়গায় মাদ্রাসা মানে কোরআন পাঠ হবে মাদ্রাসা মানে সেখানে হাদিস পাঠ হবে মাদ্রাসা মানে সেখানে ইসলামিক পরিকাঠামো হবে সেখানে বিজ্ঞানকরণ হবে সমস্ত কিন্তু সেই মাদ্রাসাতে মুসলমানদের সেখানে গদগদ গদ উনার পেটুয়া তা নাহলে সাদা খাতা জমা দিয়ে চাকরি হয় তা নাহলে ওদের ওই শিক্ষামন্ত্রী ওদের শিক্ষামন্ত্রী যে জেল থেকে বাড়ি ফিরে পার্থ চট্টোপাধ্যায় সে বুড়ো বয়সে বলে যে তৃণমূলের তো দুটো করে বউ থাকে তা আমার একটা বান্ধবী থাকে না ভাবা যায় হ্যাঁ দোলে রে দোলে পার্থ চট্টোপাধ্যায় দোলে কোথায় দোলে কাড়া চলে দোলে অপার আঁচলে দোলে আজকে তাহলে পার্থ চট্টোপাধ্যায় স্বীকার করো যে অপার বাড়িতে যে টাকাগুলো পাওয়া গেল যে টাকাগুলো মানুষ গুণে শেষ করতে পারলো না ব্যাংক থেকে মেশিন আনতে হলো সেই টাকাগুলো তোমার সেই টাকাগুলো জনগণের কাছ থেকে লুট করেছে বলে আজকে ছাব্বিশ হাজার ছেলে আল্লাহকে নাম পাড় দে বাবা পড়ে দিয়েছো আজকে এরপরে আসছে ট্রেলার হয়েছে এরপরে আসছে প্রাইমারি তারপরে আসবে বন বিভাগ তারপরে আসবে ফায়ার ব্রিগেড এই তো খালি খালি ট্রেলার হচ্ছে পিকচার আবি বাকি হয়